সম্মানিত দর্শকবৃন্দ, আমরা প্যালেস্টাইনের কথা বলি, প্যালেস্টাইনি ইসরায়েলি বর্বরতার কথা বলি। সেই ইসরায়েলি বর্বরতা এবং প্যালেস্টাইনি বর্বরতাকে হার মানিয়ে বাংলাদেশে আজ যে ঘটনা ঘটল তা স্মরণাতীতকালের মধ্যে সবচেয়ে ভয়াবহ এবং জঘন্যতম। আজ সোশ্যাল মিডিয়ায় আমরা দেখলাম রাজধানীর রজনী ঘোষ লেনে মোহাম্মদ সোহাগ তেতাল্লিশ নামের এক ভাঙাড়ি ব্যবসায়ীকে চাঁদা না দেওয়ার অপরাধে পাষণ্ডরা পাথর দিয়ে নির্মমভাবে তাকে হত্যা করে। এই ভিডিওটি ভাইরাল হয়। দেখা যাচ্ছে যে ভদ্রলোকের পরনের কাপড় খুলে নিয়ে প্রকাশ্যে পাথরের আঘাতে তার মাথা থেতলে দেওয়া হয়। যিনি এই কাজটি করেছেন তার নাম মঈন। তিনি যুবদলের চকবাজার থানা কমিটির সাধারণ সম্পাদক পদপ্রার্থী। তার বিরুদ্ধে দীর্ঘদিনের দীর্ঘদিনের চাঁদাবাজি, দখলবাজি, এমনকি হাসপাতালে নিয়োগে ঘুষ বাণিজ্যের অভিযোগ রয়েছে। এখন আমরা এই অভিযোগের মাধ্যমে আমরা যে জিনিসটি জানতে পারছি যে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো যারা রাজনীতিতে আসে তারা কি আসলেই ক্ষমতার মোহে অন্ধ হয়ে যায়? রাজনীতি দল হিসেবে বিএনপি অত্যন্ত বড় এবং জনপ্রিয় একটি দল। এই দলটিতে আমরা দেখছি প্রতিদিনই তাদের বহিষ্কার এবং নানা ধরনের অপরাধের জন্য তারা শাস্তিমূলক ব্যবস্থা নিচ্ছে, কিন্তু এটা এখন জনগণের কাছে তেমন একটা গুরুত্বপূর্ণ বিষয় হয়ে উঠছে না। বাহ্যত এবং কার্যত বিএনপি দল হিসাবে তার দলীয় নেতাকর্মীদেরকে নিয়ন্ত্রণ করতে ব্যর্থ। যদি বিএনপি তার নেতাকর্মীদের নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়, তাহলে দল হিসাবে তাকে মাথাচাড়া দিয়ে উঠবার মতো কোনো সক্ষমতা আগামীতে থাকবে কিনা, এটা নিয়ে আমাদের ভয় এবং শঙ্কা রয়েছে। আমরা সবসময় চিন্তা করেছি যে একটা রাজনৈতিক দলের রাজনৈতিক মতামতকে আমরা সমর্থন করব এবং সেই রাজনৈতিক দল দলের ভিত্তিকে এবং তার যে নীতি ও দর্শনকে আমরা আস্থায় নিয়ে সেগুলোকে আমরা বিভিন্নভাবে মানুষের কাছে সেই আস্থাজনক অবস্থানকে তুলে ধরব। কিন্তু তার মানে এই নয় যে সেই দলের প্রতি আমাদের বিবেক বন্ধক রেখে সেই দলের সাফাই গাইব এবং সেই দল যে অপরাধ করবে, নৈরাজ্য করবে, সেগুলোকে আমরা মেনে নিব। আমরা এই ঘৃণিত অপরাধের জন্য, এই বর্বরোচিত হত্যাকাণ্ডের জন্য আমরা তীব্র নিন্দা জানাই এবং সেই সাথে আমরা মনে করছি এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদেরকে দ্রুত আইন প্রয়োগকারী সংস্থা গ্রেপ্তারের মাধ্যমে তাদের সমুচিত শাস্তি প্রদান করবে এবং তাদের এই চাঁদাবাজদের দৌরাত্ম্যকে, চাঁদাবাজদেরকে প্রতিষ্ঠা করতে যে সমস্ত তাদের গডফাদাররা রয়েছে, এই চাঁদাবাজ যে সমস্ত গডফাদারের মাধ্যমে লালিত পালিত হয়ে মানুষকে হত্যার মতো একটি বিষয় খুব অবলীলায় সম্পূর্ণ করে যাচ্ছে, তাদেরকে তাদেরকেও চিহ্নিত করে আইনের আওতায় নিতে হবে। বিএনপিকে মনে রাখতে হবে, এভাবে দেশ জুড়ে নৈরাজ্য হত্যার মাধ্যমে তার দলীয় বখাটে নেতাকর্মীরা যদি সম্পূর্ণ করে তাহলে তার অস্তিত্বই বিলীন হয়ে যাবে। তার কারণ তারা যতই ক্ষমতাবান হোক না কেন, জনসমর্থন যদি তাদের বিরুদ্ধে চলে যায় তাহলে তারা কিছুই না। বিএনপিকে জনসমর্থনের আস্থায় বিএনপি আসবে, জনগণের আস্থায় আসবে, নাকি ওই সমস্ত লোফার, ওই সমস্ত চাঁদাবাজ, সন্ত্রাসী, অসভ্য গুন্ডাদের মাধ্যমে সে দলকে পরিচালনার জন্য উৎসাহিত হবে, সেটা তাদেরকে ভেবে দেখতে হবে। যদি এটা এখনই তাদের চিন্তার বিষয় এবং সেভাবে যদি না আগায় তাহলে এই দলটি প্রতি মানুষের, গণমানুষের যে আশা আকাঙ্ক্ষা রয়েছে, দীর্ঘদিন ক্ষমতায় থেকে দলটি যেভাবে নৈরাজ্য এবং হত্যাযজ্ঞ সহ নানা নির্যাতনের শিকার হয়েছে, লক্ষ লক্ষ নেতাকর্মী যেভাবে কারাবরণ করেছে, হত্যার শিকার হয়েছে, তাদের প্রতি নিতান্তই তাদের প্রতি হবে বিএনপির অবিচার করা। সুতরাং বিএনপিকে মনে রাখতে হবে, কয়েকটি সন্ত্রাসী, কয়েকটি টোকাই যদি দলে না থাকে, তাদেরকে যদি পদবি প্রদান না করা হয় তাহলে তাতে কিছু যায় আসে না। আরেকটি বিষয় আমরা মনে করছি, বিএনপিতে একটি লন্ডন তত্ত্ব প্রচলিত। লন্ডনে তারাই যেতে পারছে যাদের অর্থ, সামর্থ্য এবং বিত্ত বৈভব রয়েছে। মনে রাখতে হবে দলীয় প্রধানকে এবং দলের দ্বিতীয় শীর্ষ প্রধানকে। যারা লন্ডনে যাচ্ছে তারা কিন্তু এই জাতীয় লোকদেরই প্রতিনিধি অধিকাংশ। কিন্তু যারা তৃণমূল, যারা দলকে মায়ের মতো নিজের মতো ভালোবাসে, দলের জন্য নিজের জীবন উৎসর্গ করে, জীবন বাজি রাখে, তারা কিন্তু লন্ডন আমেরিকা যেতে পারছে না। সুতরাং তাদের, তারা দেশের বিশাল একটি অংশ, তাদের ভাষা, তাদের চিন্তা চেতনা সকলকে উপলব্ধি করতে হবে, সবচেয়ে বেশি উপলব্ধি করতে হবে জনাব তারেক রহমানকে। সুস্থ সুন্দর থাকুন এই প্রত্যাশা আপনাদের সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।